রাসেল ভাইপার সাপের যে বিষ, অতিরিক্ত বিষাক্ত একটা সাপ, এই সাপ যদি আমাদেরকে কামড় দেয় আমরা এক মিনিটের ভিতরে মৃত্যুবরণ করব। এটার বিষটা এতটাই প্রখর। আসলে এগুলো তো হয়তোবা আমাদের পাপের ফসল, আমাদের হাতে কাজ, হাতের কামাই। তো এগুলো থেকে বাঁচতে কি করা যায়? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমাদের কি কোনো পথ প্রদর্শন করে গিয়েছেন? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি আমাদেরকে কোনো পথ দেখিয়ে গিয়েছেন? হ্যাঁ প্রিয় দর্শক, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে সুন্দর একটা পথ দেখিয়ে গিয়েছেন। আমি আপনাদেরকে ছোট্ট একটা হাদিস শোনাই। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি সকাল সন্ধ্যা এই দোয়াটি তিনবার পড়বে, আল্লাহ তাআলা তাকে সমস্ত প্রাণী, বিশেষ করে সাপ বিচ্ছু, বিশেষ করে সাপ বিচ্ছু প্রভৃতি বিষাক্ত কষ্টদায়ক প্রাণীর অনিষ্ট থেকে রক্ষা করবেন। তিরমিজি হাদিস নং তিন হাজার ছয়শো চার। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মানে প্রত্যেক যুগে যুগেই বিষাক্ত সাপ বিচ্ছু প্রাণী এগুলো আসবে, তো এগুলোর অত্যাচার থেকে বাঁচার জন্য আমরা কি করতে পারি? তো আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে একটা দোয়া শিখিয়ে গেছেন। সেই দোয়াটা যদি আমরা তিনবার পাঠ করি, অর্থাৎ সকাল সন্ধ্যা যদি পাঠ করি, তাহলে এই সাপ বিচ্ছু যত ভয়ঙ্কর বিষাক্ত প্রাণী আছে তা থেকে আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করবেন। এখন আসুন তাহলে সেই দোয়াটা আমাদের শিখে নেওয়া যাক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে দুইটা দোয়া শিক্ষা দিয়েছেন, একটা কোরআনের মধ্যে আছে আর একটা দোয়া যেটা হাদিসের মধ্যে আছে, কিতাবের মধ্যে। তো দোয়াটা খুব খেয়াল করে আপনারা শুনবেন। দোয়াটা আরবি, আপনারা শুনে শুনে মুখস্থ করবেন। তো প্রিয় দর্শক, আমি পড়ছি, আপনারা শুনুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। প্রথমে দোয়াটা হচ্ছে আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। এর অর্থ, এই দোয়াটার অর্থ কি? এই দোয়াটার অর্থ হলো, আমি আল্লাহর পরিপূর্ণ কালেমার দ্বারা প্রত্যেক শয়তান, বিষাক্ত প্রাণী এবং প্রত্যেক কুদৃষ্টি অনিষ্ট থেকে আশ্রয় চাইছি। এটার অর্থ হলো এটা। তো এটা তো কিতাবের মধ্যে পাওয়া যায়, হাদিসের মধ্যে যেহেতু রাসূল বলে দিয়েছেন। আর যদি সাপে কামড় দিয়েই ফেলে তখন কি করবেন?
তো আল্লাহ নবী আমাদেরকে আরও একটা দোয়া শিখিয়ে গেছেন। কোরআন শরীফের মধ্যে একটা সূরা আছে যার নাম হলো সূরাতুল ফাতিহা। অনেকে এটাকে সূরাতুশ শিফাও বলে থাকেন, যে সমস্ত রোগের ঔষধ এই সূরা। যদি আপনাকে কোথাও সাপে কামড় দেয়, অবশ্যই আপনি নিকটবর্তী ডক্টরের শরণাপন্ন হবেন, কিন্তু তার মাঝেও কোরআনের চিকিৎসাটাও আপনি করতে পারবেন। এখানে যেই জায়গাটার মধ্যে কামড় দিবে সেখানে যদি আপনি সূরা ফাতিহা তিনবার অথবা সাতবার পড়ে আঙ্গুল দিয়ে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে সেই কামড়ের জায়গাটার মধ্যে আপনি ঘোরান, আশা করি এই কোরআনকে বিশ্বাস করলে আপনার বিষ পানি হয়ে যাবে ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, দুইটা দোয়া শিখাইলাম, একটা হলো তিনবার পড়েছি, দ্বিতীয়টা হলো সূরাতুল ফাতিহা। এই দুইটা আমল যদি আমরা করতে পারি তাহলে অবশ্যই ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদেরকে বিষধর প্রাণীর অত্যাচার থেকে আল্লাহ তাআলা আমাদেরকে রক্ষা করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবাই সচেতন থাকবেন। সবসময় চোখ কান খোলা রেখে চলার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।